হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর আড়াইটে মতো। তো এখন থেকেই ব্লগটি স্টার্ট করছি। সকালে উঠেছিলাম আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে দোকান পরিষ্কার করে ঠাকুরকে ধূপ দেখিয়ে নিয়েছি। নিয়ে তারপরে ওই যে হলো তোমার সাড়ে আটটা পৌনে নটার দিকে চা বিস্কুট খেয়েছি। খেয়ে দিয়ে তারপরে দোকানেই ছিলাম। তারপর হচ্ছে হলো তোমার ওই এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম। এগারোটার দিকে খাওয়া দাওয়া করেছিলাম হচ্ছে হলো তোমার ভাত আর আলু কুমড়োর তরকারি করেছিল মা, সেটা দিয়েই খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম, কাস্টমারদের মাল দিচ্ছিলাম। তারপরে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর দোকান বন্ধ করে যখন ঘরে আসি তখন দেখি প্রায় অনেকটাই মেঘ মেঘ করেছে, মানে মনে হচ্ছিলো যেন একটুখানি কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। তো আর আকাশটাও মেঘলা মেঘলা ছিল, ওর জন্য আর দেরি করলাম না। ভাবলাম যে আগে মানে আমার ছাদের যে গাছগুলো আছে, তোমাদেরকে অনেক দিনই বলেছি যে গাছগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে ডালগুলো, তো কাটবো কাটবো ভাবছি আর কাটা হচ্ছে না। আসলে যেহেতু ছাদে টানা রোদ থাকে ওর জন্যেতে মানে সব দিন পসিবল হয়ে ওঠে না। তো আজকে যেহেতু ওয়েদারটাও ওরকম ছিল আর আমিও বাড়িতে ছিলাম, তো ওর জন্যেতে আর গাফিলতি না করে আগেই ওই কাজটা করে নিয়েছি। তো সেটা তোমাদের সঙ্গে আমি পরে অবশ্যই শেয়ার করে দিচ্ছি। তার আগে দেখে নাও ওইগুলো মানে ওই কাজটা কমপ্লিট করে তারপরে চান করতে গেছিলাম। চান করে এসে তারপরে এই যে দেখো এখন ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। আর একটু কাচাকুচিও ছিল, ভাবছিলাম করব, কিন্তু আকাশটা যেহেতু মেঘলা তোমাদেরকে বললাম, ওর জন্যে আর কাচা ধোয়ার রিস্কটা নেই, নিলাম না। তো ওই যে গাছগুলো পরিষ্কার করেই চান করে নিয়েছিলাম। তো এই যে দেখো এখন পুজো দিয়ে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার পুজোর কাজও কিন্তু কতটা এগিয়ে গেছে। তো প্রথমে এই যে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে নিলাম, তারপরে এই যে ঠাকুরের সাম মানে হচ্ছে হলো জায়গাটাই সব কিছু বের করে নিলাম, নিয়ে তারপরে এখন একে একে ঠাকুরের সব কাজগুলো করে নিচ্ছি। তো প্রথমেই হচ্ছে হলো ঠাকুরকে চান করিয়ে দিলাম। ঠাকুরকে হচ্ছে হলো তোমার ঘি দিয়ে চান করাই আমি প্রতিদিনই, শুধু রবিবারটা বাদে আর সব দিনই ঘি দিয়ে চান করাই। আর বুধবার করে ঠাকুরের আসন টাসনগুলো সব চেঞ্জ করে দিই। এবার সেই কথা মতন আজকে যেহেতু সোমবার সরি মঙ্গলবার, তো তার জন্যে এই যে ঠাকুরকে ঘি দিয়ে চান করিয়ে দিলাম। তো ঘি মাখিয়ে নিয়ে তারপরে চান করালাম, করিয়ে ঠাকুরকে সিঁদুর পরিয়ে ঠাকুরকে আসনে বসিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে এখন ঠাকুরের থালা গেলাস সেবার জন্যে তো এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো তোমার ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনটা ভালো করে সাজিয়ে দিচ্ছি। যেটুকু ফুল আছে ওইটুকু দিয়েই সাজাচ্ছি। আর হচ্ছে হলো তোমার আজকে তো গাছ মানে ডালগুলো কেটে দিলাম। আর এই কদিনের মধ্যে মনে হয় না ফুল পাবো, কারণ আবার নতুন ডাল কচাবে, তারপরে তো ফুল হবে, তাই না বলো? আর এইদিকে দেখো ঠাকুরের আসন টাসন পেতে নিয়ে আমি এখন হচ্ছে হলো এইদিকে শাক বাজিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ঠাকুরের ওখানে আমার খেয়াল ছিল না, ঠাকুরকে মানে হচ্ছে হলো তোমার মিষ্টিটাই আমি দিতে ভুলে গেছি। তো দেখো এখন আমি ঠাকুরের এখানে মিষ্টিটা দিয়ে নিচ্ছি। তো দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার মানে হচ্ছে ফুলগুলো দিয়ে তো আগেই সাজানো হয়ে গেছে, এখন শুধু হচ্ছে হলো ঠাকুরের সেবার জন্যে এই যে মিষ্টিটা দিয়ে দিলাম। তারপরে আমি এখন এই যে বাক্সটা, এই যে বক্সটা দেখছো, লাল বক্সটা, আসলে সব ছোটোখাটো জিনিস এদিকে ওদিকে হারিয়ে যায়, ওর জন্য এই যে ছোটো বক্সটার মধ্যেই আমি সব কিছু রেখে দিই। এটা আমার ঠাকুরেরই বাক্স বলতে পারো। তো দেখো ওর মধ্যে থেকে দেশলাই বের করে নিয়ে বাতিটা ধরিয়ে নিয়েছি, আর ঠাকুরের এই যে সামনের জিনিসগুলো সব পরিষ্কার করে রেখে দিলাম। দিয়ে এখন আমি হচ্ছে হলো ঠাকুরকে আরতি করে নিচ্ছি। এই যে প্রতিদিনই ধূপ আর বাতি দিয়েই আরতি করা হয়। আর হচ্ছে হলো তোমার ঠাকুরেরটা যখন নামিয়ে নিই তখন হচ্ছে হলো তোমার ওই যে পানি শঙ্খ দেখছো ওইখানে, তো পানি শঙ্খটা দিয়ে ঠাকুরকে আরতি করি। আর এই যে সেবা দেওয়ার আগে হচ্ছে হলো তোমার শুধু মানে সেবা দেওয়ার সময় তো হচ্ছে হলো তোমার ধূপ বাতি এগুলো দেখিয়েই ঠাকুরকে আরতি করে নিই। তো দেখো এখানে কিন্তু আমার ধূপ দিয়ে অলরেডি আরতি করা হয়ে গেল। তারপরে এই যে ধূপদানিটা গুছিয়ে রেখে দিলাম। তারপরে এখন এই যে বাতি দিয়ে আরতি করে নিচ্ছি। আর এই ধূপদানিগুলো জানো তো খুবই ভালো, মানে ধূপের ছাইটা বাইরে আর কোথাও পড়ে না, ওই ধূপদানিটার মধ্যেই থাকে, তুমি ধূপদানিটা ধরেই ফেলে দিতে পারবে বাইরে। তো এটাই সুবিধা, আর কিছুই না। এই যে দিকে এইদিকে দেখো বাতি দিয়েও আরতি করা হয়ে গেল। আর বাতিটাও দেখছি শেষ হয়ে এসছে, এবার দোকান থেকে মনে করে আমাকে বাতিটা এনে রাখতে হবে, কারণ হুটহাট শেষ হয়ে গেলে না আবার ওপর থেকে সেই নিচে গিয়ে আনতে মানে খুবই অসুবিধা হয়ে যায়। ঠিক আছে, তো চলো বন্ধুরা আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে দেখো তোমাদের যে গাছগুলোর কথা বলছিলাম সেই গাছগুলো সব কত বড় বড় ছিল দেখেছিলে তো আগে, তো সেগুলো সব কেটে দিয়েছি, ডালগুলো কেটে কেটে এই যে দেখো একদম ছোট ছোট করে দিয়েছি গাছগুলো। আর এইদিকে দুটো হচ্ছে হলো নতুন গাছও বসিয়ে দিয়েছি, যেহেতু হচ্ছে হলো তোমার একটা নয়নতারা গাছ আমার দোকানের ওখানে ডালে হয়েছিল, তো ভাবলাম যে ওটাকে পুঁতে দিই, তো তার জন্যে পুঁতে দিয়েছি।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত সাড়ে দশটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই দুপুরে ব্লগ স্টার্ট করেছিলাম, তো তারপরে তো আর আসা হয়নি। তারপরে ওই যে তোমাদের হচ্ছে হলো গাছগুলো যে পরিষ্কার করেছিলাম ওগুলোই দেখালাম, তো তারপরে আর আসা হয়নি। তারপরে হচ্ছে হলো তোমার গাছগুলো পরিষ্কার করে তো চান করতে চলে গেছিলাম, চান করে এসে তারপরে তো পুজো দিলাম। তো পুজো দিয়ে তারপরে ঠাকুরেরটা নামিয়ে খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো তোমার কি করেছিল মা, হচ্ছে
ও আলু কুমড়োর তরকারি, আর হচ্ছে হলো তোমার ইয়ে কী বলে ওটা তোমার মাছের ঝোল, ট্যাংরা মাছ এনেছিল বাবা, আলু দিয়ে ঝোল করেছিল। তো এগুলোই খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এসে তারপরে দুপুরে তো বিশাল একটা মেঘ করেছিল, মনে হলো যেন বৃষ্টি টিষ্টি হবে, বাট বৃষ্টি হয়নি, কিছুই হয়নি। তো তারপরে এসে শুয়ে পড়েছিলাম, শুলাম, শুয়ে এই যে উঠেছি সাড়ে পাঁচটার দিকে, একদম সাড়ে পাঁচটার দিকে উঠেই দোকানে চলে গেছি। আসলে এই যে মাঝে দু তিন দিন ঘুম হয়নি, ওর জন্যেতে মানে এতটা শরীর ক্লান্ত, মানে শুধুই ঘুম পাচ্ছে, শুলে পুরো ঘুমেই মানে চোখ বুড়ে আসছে এরকম একটা ব্যাপার। তো হচ্ছে হলো শুলেই ঘুমিয়ে পড়ছি, তো ওর জন্যেতে দুপুরে ঘুমিয়েছি একদম পুরো বিকেল সাড়ে পাঁচটা উঠে সাড়ে পাঁচটাতেই ঘুম ভেঙেছে। তো এবার উঠে ওর জন্য ভেবেছিলাম যে বিকেলে একবার তোমাদের সামনে আসবো, তো তখনও আর আসা হয়ে ওঠেনি। তারপরে তো দোকানে চলে গেলাম, দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলায় সন্ধে দিলাম, তারপরে চা বিস্কুট খেয়েছিলাম সাতটার দিকে, খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম। এই যে তারপরে দোকানে থাকতে থাকতে ওই যে হলো তোমার দুটো বন্ধু ছিল দোকানে, তো এবার একটা বন্ধু স্টাইল বাজারে কাজ করে, তো ওই বন্ধুটা হচ্ছে হলো তোমার ওই কালকে ওদের দোকান থেকে হচ্ছে হলো মোগলাই খাইয়েছিল, zomatto থেকে অর্ডার করেছিল। এবার হচ্ছে হলো বলছিল যে মোগলাই ভালো ছিল এরকম খাবি ভাই, তো আমরা সবাই মিলে আরও দুটো বন্ধু ছিল, তো বললাম হ্যাঁ ঠিক আছে তাহলে চল অর্ডার করে দেখা যাক, রাতে খাওয়া যাবে এরকম ভেবে। তো বন্ধুরা সবাই নিয়েছে, আমরাও নিয়েছি। তো আমার যেহেতু দিদিও খাবে ওর জন্যে দুটো নিলাম, না দিলে তো হবে না, এবার আমি খেলে দিদিকে না দিলে তো হয় না। এবার একটা এরা বলছে খুব ছোটো ছোটো নাকি, মানে দামটাও অনেকটা কম, চুয়াল্লিশ টাকা করে নিচ্ছে, তো তার জন্যে তাহলে ভাবলাম দুটো দিই, তো আমার আর দিদির হয়ে যাবে, তার জন্য তাই অর্ডার করেছিলাম। তো সেটা এসেছে, তো সেটাই খাওয়া দাওয়া করবো। এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এই যে দেখো এখানে আছে হচ্ছে হলো তোমার এই যে মোগলাই, আর এই যে হলো তোমার তরকারি, আর হচ্ছে হলো তোমার এই যে এখানে স্যালাড, ঠিক আছে। তো এরকমই দুটো স্লাইস দিদিকে দিয়ে আসলাম, দিদি খাচ্ছে, আমি বললাম ওকে তুই খেয়ে নে, আর হচ্ছে হলো তোমার আমি খাবো এখন। হচ্ছে হলো আমি এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে নিয়ে তারপরেই এখন খেতে বসবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে এসে ব্লগটা শেষ করছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন এগারোটার মতো বাজতে যায়, তো আমি খাওয়া দাওয়া করে উঠলাম। তো হচ্ছে হলো খেলাম, ভালোই, খারাপ না একেবারে, জানো তো, মানে অতটাও খারাপ না একেবারে, টাকা অনুযায়ী বেশ ভালোই এসছে। আর হচ্ছে হলো তোমার তরকারিটাও বেশ দিয়েছে, তারপরে হচ্ছে হলো তোমার খেতেও টেস্টি, একেবারে খারাপ লাগলো না, আমার তো বেশ ভালোই লাগলো। তো হচ্ছে হলো তোমার খেলাম, আর তোমাদেরকে তো বললাম যে দিদিকেও দিয়ে এসেছি, দিদিকেও দিয়ে এসেছিলাম, দিদিও খেয়ে নিয়েছে। তো হচ্ছে হলো তোমার এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে তারপরে এই যে দেখো এখানে আমার বিছানা করা হয়ে গেছে, ওইদিকে গাছে জল দিয়ে এসেছি, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর গাছগুলো যেহেতু আজকে পরিষ্কার করেছি ওর জন্য জলটা একটু দিয়ে দিলাম। আবার বলছে নাকি কাল থেকে বৃষ্টি হবে, দেখা যাক যদি বৃষ্টিটা হয় তাহলে ভালো হবে, গাছগুলো মানে ঝেড়ে কষটা বেরিয়ে গেলে মানে ভালো হবে, কারণ বুঝতে পারছি না এই যে গাছটা কেটে দিয়েছি, এবার গাছের ঠিক কষ না বেরোলে মানে আবার ভয় লাগছে গাছটা যদি মরে টরে যায়, বুঝতেও পারছি না এখন ঠিক কী হবে জানি না, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখা যাক কী হয় না হয়, অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই।
ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের দিনটা এভাবেই কাটলো, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।